হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। ড্রিম আমেরিকা, আমেরিকার বর্তমান অবস্থা আমরা হয়তো কম বেশি সকলেই জেনেছি। আমেরিকাতে বর্তমানে কাজের বাজার, আমেরিকাতে এইচ ওয়ান বি ভিসা হোল্ডারদের জীবন কাহিনী, বা আমেরিকাতে যারা বর্তমানে স্টুডেন্ট হিসেবেতে আমেরিকায় বসবাস করছে তাদের ভবিষ্যৎ অবস্থা, সমস্ত কিছুই আমরা হয়তো কম বেশি অনেকেই জেনে থাকছি। আমরা হয়তো অনেকে জানি বা ভাবছি যে আমেরিকাতে যারা greencard নিয়ে আছে তারা হয়তো অনেকটা সেফ, তারা আমেরিকাতে সারা জীবন হয়তো থাকতে পারবেন। সত্যি কি যারা greencard নিয়ে আমেরিকায় আছেন তারা সেফ, নাকি তাদেরকেও যে কোনো অবস্থাতে কোনো না কোনো সময় হয়তো আমেরিকা ছাড়তে বাধ্য হতে পারে বা তাদের আমেরিকা ছেড়ে নিজ দেশে ফিরে যেতে হতে পারে? আসুন এই ভিডিওর মাধ্যমে জেনে নিই আমেরিকাতে যারা greencard নিয়ে আছেন তাদেরও কি দেশ ছাড়তে হতে পারে? চলুন স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের মধ্যে অনেক মানুষ রয়েছেন যারা greencard হোল্ডার, তারা হয়তো কোনো ব্যক্তিগত কাজেই নিজের দেশে বেশি দিন থাকছেন, মানে ধরুন ছ মাস বা তার অধিক দিন নিজ দেশে থাকছেন এবং আমেরিকাতে খুব কম দিন থাকছেন, তাদের কি পরিণতি হতে পারে? এরকম একটি ঘটনা শোনা গেছে যে একজন রিসার্চ স্কলার, যিনি রিসার্চের কাজেই তার নিজ দেশে গিয়ে এক বছরের মতো সময় কাটিয়েছেন, তারপরে তিনি যখন আমেরিকাতে ফিরতে চাইছেন তখন তাকে আর আমেরিকাতে আসার অনুমতি দেয়া হচ্ছে না। যারা greencard নিয়ে আমেরিকাতে বর্তমানে বসবাস করছেন তারা কিন্তু এই ব্যাপারগুলো একটু মাথায় রাখবেন যে ছ মাসের অধিক দিন বা এক বছরের মধ্যে বেশিরভাগ সময় কিন্তু তাদেরকে আমেরিকাতে থাকতে হবে, নয়তো বর্তমান পরিস্থিতিতে তাদের কিন্তু greencard বাতিল হতে পারে। greencard যাদের আছেন তারা কিন্তু বেশ কতগুলি বিষয় মাথায় রাখবেন, যেমন হচ্ছে ক্রিমিনাল অ্যাক্টিভিটি থেকে তারা অবশ্যই দূরে থাকবেন। তারা কোনো ড্রাগ অ্যাডিকশন বা কোনো শপলিফটিং বা কোনো মার্ডার, থেফট এই সমস্ত ঘটনা থেকে তারা নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করবেন। আমেরিকাতে যারা greencard হোল্ডার তারা চেষ্টা করবেন প্রত্যেক বছর আমেরিকার যে ট্যাক্স ল সেটা কিন্তু ফলো করার, প্রত্যেক বছর ট্যাক্স ফাইল করার এবং তার জন্যে যে সমস্ত নিয়মাবলী আপনাদের ফলো করতে হবে তার জন্য কিন্তু সঠিক পদক্ষেপ কিন্তু আপনাদেরকে অবশ্যই গ্রহণ করতে হবে। যে সমস্ত মানুষরা আমেরিকায় এসে greencard পেয়েছেন বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর, তারা কিন্তু তাদের বিবাহের বর্তমান কি কন্ডিশন, এমন অনেক মানুষ রয়েছেন যারা greencard পাওয়ার জন্যেই শুধুমাত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এবং greencard পাওয়ার পর তাদের সেই বিয়ের সমাপ্তি ঘটেছে, তারা কিন্তু সেই ব্যাপারগুলো একটু মাথায় রাখবেন। সেই ব্যাপারেও কিন্তু বর্তমানে যথেষ্ট নজর দেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আপনাকে কিন্তু সমস্ত বিষয় কিন্তু একটু মাথায় রাখতে হবে। অনেক মানুষ রয়েছেন যারা কন্ডিশনাল greencard পেয়েছেন ফর টু ইয়ার্স, তারপরেতে কিন্তু অনেক কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে, যদি তারা না সেগুলো জেনে থাকেন তার জন্যে কিন্তু সঠিক যিনি এই সমস্ত ব্যাপারেতে যার পুরো নলেজ রয়েছে, এরকম বিভিন্ন অ্যাটর্নি রয়েছে, তাদের সাথে কথা বলে যে টেন ইয়ার্সের যে greencard কিভাবে পাওয়া যায় তার জন্য কিন্তু সমস্ত প্রসিডিওর গ্রহণ করা কিন্তু এখন বর্তমান পরিস্থিতিতে একদমই উচিত বলে কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। অনেক সময়তেই আমরা greencard অ্যাপ্লাই করার সময়তে অনেক কিছু ভুল ইনফরমেশান দিয়ে থাকি নিজেদের অজান্তেই, কিন্তু দু হাজার পঁচিশ সালে যারা এই সমস্ত greencard পাওয়ার জন্য ভুল ইনফরমেশান দিয়েছেন বা পরবর্তীকালে greencard অ্যাপ্লাই করবেন বলে ভাবছেন, তারা কিন্তু এই ব্যাপারগুলোকে কিন্তু অবশ্যই একটু মাথায় রাখবেন। আমরা greencard অ্যাপ্লাই করার সময় বা greencard পাওয়ার পরও কিন্তু আমরা কিন্তু নাগরিক, কিন্তু নিজ দেশেরই নাগরিক। যদি আমরা বঙ্গদেশের নাগরিক হয়ে আমেরিকান greencard লাভ করে থাকি তাহলেও কিন্তু আমাদের কোনো আমেরিকান ভোটিং রাইট কিন্তু আমাদের থাকে না। কিন্তু আমরা অনেক সময়তেই অনিচ্ছাবশত বা ভুল করে আমরা হয়তো ভোটিং করে থেকে থাকি, তাহলে যারা কিন্তু আমেরিকাতে এই greencard হোল্ডাররা ভোটিং দিয়েছে, ভোট দিয়েছেন, তাদেরও কিন্তু এই greencard বাতিল হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এই দু হাজার পঁচিশ সালে এসে। বর্তমানে দু হাজার পঁচিশ সালে greencard হোল্ডার যারা রয়েছেন তারা কিন্তু সমস্ত দিক বিচার বিবেচনা করে সমস্ত সিদ্ধান্ত নেবেন, সর্বদা সতর্ক থাকবেন। তারা সোশ্যাল মিডিয়ায় কোনো কমেন্ট করার আগে বা কোনো পাবলিক প্লেসে কোনো কমেন্ট করার আগে কিন্তু দুবার অবশ্যই ভাববেন। ন্যাশনাল সিকিউরিটি সম্পর্কিত বিশেষ করে যদি আপনারা কোনো কমেন্ট বা কোনো মতামত প্রকাশ করার চেষ্টা করেন তাহলেও কিন্তু সর্বদা সতর্ক থাকবেন। যদি কোনো এমন কমেন্ট ন্যাশনাল সিকিউরিটির এগেনস্টে যায় তাহলেও কিন্তু আপনার এই greencard বাতিল হতে পারে। বর্তমানে দু হাজার পঁচিশ সালে অনেক মানুষ নিজের অজান্তেই I four zero seven form fill up করে ফেলেছেন হয়তো, তাতে কিন্তু ভলেন্টারিলি তাদের এই greencard কিন্তু রিটার্ন হয়ে যাচ্ছে। তাই যারা নিজেদের অজান্তেই কোনো ফর্ম ফিল আপ করতে হচ্ছে তারা কিন্তু কোন ফর্ম ফিল আপ করছেন, কেন ফিল আপ করছেন, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু সর্বদা সতর্ক থাকবেন। বর্তমানে আমেরিকার যে greencard, greencard পাওয়া কিন্তু রীতিমতো ভাগ্যের বিষয়, কারণ greencard পেতে গেলে যে পরিমাণ সময় আমাদেরকে ওয়েট করতে হয়, তার জন্য যে লং পিরিয়ড আমাদেরকে যে ওয়েট করতে হয় সেটি কিন্তু ক্রমশই দীর্ঘায়িত হচ্ছে। এবং বর্তমানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কখনোই বলা যাচ্ছে না যে আপনি আজ থেকে কত বছর বাদে greencard পাবেন। তাই অতি কষ্টে পাওয়া, যারা অতি কষ্টে greencard পেয়েছেন তারা কিন্তু সেই গ্রিন কার্ডটাকে সযত্নে সুরক্ষিত রাখার চেষ্টা করুন। এবং আমি এই ভিডিওর মাধ্যমে যে সকল নিয়মগুলো আপনাদেরকে বললাম সেগুলো যদি আপনারা একটু ফলো করেন বা একটু মাথায় রাখেন তাহলে কিন্তু আপনারই ভবিষ্যৎ জীবন অনেক বেশি সুখের হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।